সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি ভিডিও টাইটেল এবং স্ক্রিন দেখে বুঝতে পেরেছেন, স্বামীকে বাধ্য করার তদবির। এটা একটা ইসলামিক তদবির। যারা আসলে আপনাদের স্বামী নিয়ে অনেক অশান্তিতে আছেন, অনেক বিপদে আছেন, তো তারা এটা প্রয়োগ করবেন। যাদের স্বামী আপনাদের কথা শুনে না, পরকীয়া করে, অন্যের সাথে সম্পর্ক করে, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করে না, তাকে দেখতে পারে না, বাচ্চা কাচ্চাদের দেখে না, পরিবারের প্রতি মনোযোগ নেই, বিভিন্ন ধরনের স্বামী বিষয়ক যত প্রকার সমস্যা আছে, সেই রকম দুশ্চরিত্র স্বামী বা অবাধ্য স্বামীকে আপনি আপনার বাধ্য করে রাখতে পারবেন সারা জীবনের জন্য। আপনার বশ করে রাখতে পারবেন। আপনি যদি চান তাহলে তাকে দিয়ে উঠাতে পারবেন, বসাতে পারবেন, যা খুশি তা করতে পারবেন। তবে একটা কথা বলে রাখি, এটা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে বা খারাপ কোনো চিন্তা ভাবনা নিয়ে করবেন না। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে অথবা সরাসরি ফোনে কথা বলে আপনারা যে কোনো কাজ করাতে পারবেন, দেশে অথবা দেশের বাইরে থেকে। নকশাটা দেখেন, প্রথমত 16টা ঘরের নকশা অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে স্পষ্টভাবে দেওয়া আছে। এই নকশাটা যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে লিখতে হবে এবং নকশাটা লিখতে হবে যে কোনো সোমবার অথবা শুক্রবার দিনে জুম্মার নামাজের পরে যদি লেখেন তাহলে সবথেকে বেস্ট হয়। এবং লিখবেন ভূজপত্রের মধ্যে লাল কালি অথবা জাফরান কালি দ্বারা পাক পবিত্র অবস্থায় নির্জনে একা ঘরে বসে আতর সুগন্ধি মেখে সামনে মোমবাতি জ্বালিয়ে লিখবেন অন্ধকার করে। যখন লিখবেন তখন যেন কেউ আপনাকে ডিস্টার্ব না করে। নকশা লেখার পরে এটা তো শুধুমাত্র মহিলারাই প্রয়োগ করতে পারবেন, সুতরাং নকশার নিচে আপনার হাজব্যান্ডের নাম মানে স্বামীর নাম এবং স্বামীর পিতার নাম আর সম্ভব হলে স্বামীর ঠিকানাটা লিখবেন। সে দেশের বাইরে থাকুক দেশে থাকুক সমস্যা নাই। তারপর সেটা আপনার বাঁ হাতে বেঁধে দেবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা প্রয়োগ করার এক সপ্তাহের মধ্যে সে আপনার সম্পূর্ণ বশে চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।